তারকাদের সম্পর্ক ভাঙা গড়ার খবর প্রায়ই শোনা যায়, তবে দ্বিতীয় সুযোগ সকলেই পান। ভাবছেন কাদের কথা বলছি? রোহনের জীবনে সৃজলা ক্লোজ চ্যাপ্টার। প্রেম পর্ব মিটিয়ে এখন Angana র ভালোবাসায় হাবুডুবু খাচ্ছেন নায়ক, এমনই গুঞ্জন টলিপাড়ায়। এই চর্চা নিয়ে প্রথমবার মুখ খুললেন নায়িকাও। প্রেমের সপ্তাহ চলছে, চারিদিকে প্রেম প্রেম গন্ধ, আকাশে বাতাসে ভালোবাসার ছোঁয়া। রোহান ভট্টাচার্যের জীবনেও নাকি দ্বিতীয় বসন্ত এসেছে। দীর্ঘ সময় অভিনেত্রী সৃজলা গুহর সঙ্গে সম্পর্ক ছিলেন রোহান, কিন্তু প্রেম টেকেনি। আজকাল নাকি পর্দায় নয়, অফস্ক্রিনেও Angana কে দেখে রোহান বলছেন, তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি। হ্যাঁ, বাস্তবেই নাকি মন দেওয়া নেওয়া সেরে ফেলেছেন রোহান Angana. বর্তমানে স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে জুটিতে দেখা যাচ্ছে রোহান Angana কে। স্টুডিও পাড়ায় গুঞ্জন, পর্দার প্রেম নাকি এবার বাস্তবে পাকা হচ্ছে। রিয়েল লাইফেও নাকি মন দেওয়া সেরে ফেলেছেন তারা। শোনা যাচ্ছে শুটিংয়ের বাইরেও দুজনে অনেকটাই সময় কাটান, এমনকি তাদের একসঙ্গে হ্যাং আউট করতে অনেকবার দেখা গিয়েছে। তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের কাজ করার আগে থেকেই পরিচিত ছিল এই জুটি। দু হাজার বাইশ সালে দুর্গাপুজোর আগে একটি মিউজিক ভিডিওর শুটিংয়ে প্রথম পরিচয় হয় তাদের। যদিও বন্ধুত্ব গাঢ় হয় এই মেগাতে একসঙ্গে কাজ করতে। বাংলা বিনোদন জগতে চেনা মুখ Angana, ওটিটি মাধ্যমেও তিনি বেশ জনপ্রিয়। ভজগোবিন্দ, কলের বউ, অপরাজিতা অপুর মতো একাধিক ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করে বাংলা টেলিভিশনের দর্শকদের একেবারে মনের কাছে রয়েছেন রোহান। এর আগে টেলি অভিনেত্রী সৃজলা গুহর সঙ্গে সম্পর্কে ছিলেন রোহান। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যেত জুটির নানান আদরে মাখা মুহূর্ত। শোনা যায় মন ফাগুন ধারাবাহিক চলার সময় তাদের সম্পর্ক ভেঙে যায়। টলিপাড়ার গুঞ্জন, সহ অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘনিষ্ঠতার জন্যই নাকি রোহানের সঙ্গে বিচ্ছেদ হয় সৃজলার। পাঁচ বছরের প্রেম সম্পর্ক ছিল সৃজলা রোহানের। দু হাজার বাইশ সালের মে মাসের শুরুতেই আনুষ্ঠানিকভাবে সৃজলার সঙ্গে বিচ্ছেদের কথা জানিয়ে রোহান লিখেছিলেন, আমি সৃজলা যদি আলাদা হয়ে থাকি তাহলে সেটা একদমই আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। জানা গিয়েছে রোহানের সঙ্গে সম্পর্ক নিয়ে Angana কে প্রশ্ন করা হলে Angana বলেন, ও আশেপাশে থাকলে আমি খুব সুরক্ষিত থাকি, আমরা খুব কমফোর্টেবল পরস্পরের সঙ্গে। সবথেকে জরুরি হলো আমরা খুব ভালো বন্ধু।
অন্যদিকে রোহান অফস্ক্রিনে Angana কে দেখে বলেছেন, তুমি আশেপাশে থাকলে কত খুশি থাকছি। অর্থাৎ সব মিলিয়ে বোঝাই যাচ্ছে বাস্তবে মন দেওয়া নেওয়া সেরে ফেলেছেন এই জুটি। Bureau report, cine Chakkar.